দেখো, এই অরবিন্দ মলের মধ্যে এসেছি, এখানে সব কিছুই আছে অ্যাকচুয়ালি। গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি তো আজ বিন্দাস, কারণ আজ শরীর ঠিক হয়ে গেছে আমার। আর এখন আজকে আমার ওয়ার্ক ফ্রম হোম আছে, তো এখন আমি মার্কেট যাব আগে। তো বাড়িতে কালকে তো এমনিতে মার্কেটিং করা হয়নি, সন্ধ্যেবেলায় বেরোতে পারিনি। তো আজকে এখন মার্কেট যাব, দেখি কি আনা যায়। তো চলো। দেখো, মাছ দোকান যাচ্ছি, এখানে মাছ নেব। আমরা চাইছি জিন্দা মাছ নিতে। বাটা, ছোট বাটা আছে, তো বাটা মাছ। দাদা, লঙ্কা দিন তো, লঙ্কা 100 গ্রাম। টমেটো কিছু দিয়ে দিন, আর পেঁয়াজ দিয়ে দিন। তো মার্কেটিং করে চলে এলাম, চলো। এই সকালে মার্কেটিং করতে গিয়েছিলাম, তো আজকে সকালে উঠেই মনে হলো যে মাছ আনি, তো মাছ আনতে গিয়েছিলাম। তো মাছ আর কালকে হয়তো আমি বাড়ি যাব, তো এই জন্য বেশি কিছু নিইনি, টমেটো লঙ্কা এসব শেষ হয়ে গেছিলো, কম কম করে নিয়ে নিলাম। তো কালকে আমি বাড়ি গেলে বেকার, আমিও থাকবো না, পবনও থাকবো না, তো 3-4 দিন থাকবো না, তো নষ্ট হয়ে যাবে, এই জন্য কম মার্কেটিংই করছি। আর প্লাস মাছ আনতে বেসিক্যালি গিয়েছিলাম, তো সকালে উঠে দেখলাম যে এমনি তো কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে ভাবলাম চলো মাছ নিয়ে আসি, তো মাছ নিয়ে এলাম। এখন চলো রান্না করি, তারপর রেডি হয়ে আমাকে বেরোতে হবে। চলো। দেখো, পুরো রেডি হয়ে গেছি আমি, তো এই পবনের সাথে বেরোচ্ছি salkia মার্কেট, ও কিছু মার্কেটিং করবে তার জন্য। আর এতক্ষণ আমি ওয়ার্ক ফ্রম হোম করছিলাম, তো সকাল থেকে ওয়ার্ক ফ্রম হোম করছিলাম, তো এই জন্য পবন বললো, এখন বাজে 4টে, 4টে বাজে, তো বললো যে কিছু মার্কেটিং করার আছে, তো আমি বলি চলো। তো আমারও কাজ কমপ্লিট হয়ে গেলো, তো এই জন্য বেরিয়ে পড়লাম। চলো তোমাদেরও দেখাবো সালকিয়াতে কি মার্কেট আছে। আমরা অ্যাকচুয়ালি একটা মল যাচ্ছি, মলেই যাব। আর প্লাস রাস্তার ধারে অনেক কিছু দোকান আছে, কিছু দেখে নেবো। আমার একটা চশমা কেনার আছে, এমনি সানগ্লাস কেনার আছে, তো যদি পাওয়া যায় তো দেখে নেবো। চলো।
দেখো মেটিওর, এটা কালকে আমি বাড়ি নিয়ে যাব। আর ও গাড়ি তো আমি এখনো পর্যন্ত ঠিক করাইনি। আর বাড়ি যখন যাচ্ছি তো কালে বাড়ি যাব, তো তার জন্য বাড়ি থেকে এসে বাদেই ঠিক করাবো ভাবলাম। আর এটা কালকে আমি নিয়ে যাব, আর এখন এই গাড়িটা নিয়ে যাব। দেখো আমি রয়্যাল এনফিল্ডের হেলমেটটাই পরলাম, কারণ আমি আর চালাবো না, পাউনেই চালাবে, তো আমি পেছনে বসে থাকবো। আর ওই যে হেলমেটটা আমি পরি ওটা অনেক ভারী হেলমেট, তো এটা হালকার মধ্যে এটাই পরে যাচ্ছি। তো বসে গেছি বাইকে এবং যাচ্ছি। তো চলো, এই দেখো রোডে উঠে গেছি, এখন জাম একদমই নেই, কারণ এখন 4টে বাজছে, তো জাম নেই, তো জলদি পৌঁছে যাবো। বেশি দূর নয় অ্যাকচুয়ালি, বেলগাছিয়া পার করে salkia, এখান থেকে ম্যাক্সিমাম 10 কিলোমিটার হবে I think. 10 kilometre না? হ্যাঁ, 8 কিলোমিটার। আচ্ছা আচ্ছা, তো বেশি টাইম লাগবে না। চলো দেখি, ওর অ্যাকচুয়ালি ছেলে আর মেয়ের জন্য কিছু নেবে, তার জন্য যাচ্ছি। আর বেশি লেট করা চলবে না, কারণ সন্ধ্যেতে আমার কাজ আছে কিছু, তো এই জন্য একটু জলদি বেরোলাম। তো চলো, যখনই আমার একটা ইয়ে আছে, যখনই আমি বলি না যে ফাঁকা রাস্তা, তখনই জাম অটোমেটিকলি কোথা থেকে যে জাম চলে আসে বুঝতেই পারিনি। তাও মোটামুটি তো হালকাই আছে, তো আর একটু পর যদি যেতাম এই রাস্তায়, আসার সময় বুঝতে পারবো কি জাম পড়ে। ও হো হো হো। দেখো জামে ফেসে আছি, জামে দাঁড়িয়ে আছি। যখনই আমি বলি যে হালকা থাকবে তখনই জাম পড়ে যায়। এখানে এই মলের পার্কিং এ পার্কিং করে দিলাম গাড়িটা, এবার যাব ওখানে। দেখো এই অরবিন্দ মলের মধ্যে এসেছি, এখানে সবকিছুই আছে অ্যাকচুয়ালি। এখানে আগে এদিকে পেন্টালুন্স, এখানে বাজার কলকাতা। ऊपर ऊपर जाएगा, চলো উপর যেতে। দেখো এখানে ভিআইপি শপ আর সব কিছু আছে। স্টাস আমরা অ্যাকচুয়ালি পুরো লাস্ট ইয়েতে যাচ্ছি। এ কোথা থেকে কিনবো ওটা কোনো ডিসাইড হয়নি আমাদের। আচ্ছা, এখানে ট্যাটু আর্টিস্ট আছে, কোনো না কোনো দিন করাবো। বাজার কলকাতায় ঢুকছি আমরা।
হ্যাঁ, মার্কেটিং করা কমপ্লিট হয়ে গেছে, এসব নিয়ে নিয়েছি। আর এখানে ভিতরে ইয়ে করতে পারলাম না, কারণ শ্যুট করতে পারলাম না, ওরা বারণ করলো, বললো ক্যামেরা এলাও নেই। তখন ঠিক আছে, ঝামেলা করে কী লাভ। তো এখানে তো আমাদের এখানে মার্কেটিং হয়ে গেছে। এবারে হোলির জন্য এত জাম। দেখো, হোলির জন্য এত দোকান বসেছে না, এখন সব দোকানে হোলি, মানে এগুলো আগে প্যান্ট শার্টের দোকান থাকে, জামা প্যান্ট এইসবের দোকান থাকে, এখন সব জায়গায় হোলির জন্য জিনিসপত্র বেচছে, কারণ হোলি আছে এই জন্য। যেটা আমাদের দরকার ছিল কেনার, এখান থেকে আমি ভেবেছিলাম যে এখানে পেয়ে যাব, কিন্তু পেলাম না সেটা। এই হোলির জন্য প্রচুর, মানে ওই দোকানগুলো বন্ধ হয়ে গেছে, হোলি স্পেশালিটির জন্য ওইসব দোকানে খোলা আছে। তো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। আর চলো, কাল তো এমনিতেই বাড়ি যাবো, তো রাস্তায় যেতে যেতে যদি পাই তো নিয়ে নেবো। চলো। তো পবন গাড়ি বার করছে আর পুরো রেডি। চলো। রাস্তায় শুধু জামটা দেখো, কি জাম আছে। আমি বলেছিলাম না সন্ধ্যাবেলা প্রচুর জাম হয়, এখনো সন্ধ্যা হয়নি, তো দেখো কি জামটা। চলো। তো মার্কেটিং করে চলে এলাম এখন আমি, আর এখন বাজে 7টা। তো এবার রান্না করতে হবে, আর চলো রান্না করে নিই। আর এমনিতে আমরা রুমের মধ্যে যা আছে, বাড়িতে যা আছে সেটাই রান্না করব, কারণ কালকে বেরিয়ে যাব। আর আমিও থাকবো না, পবনও থাকবে না, তো তার জন্য বেকার মার্কেটিং করে রেখে কোনো লাভ হবে না। তো তার জন্য এই হিসাবেই রান্না করবো, রুটি করবো আর কিছু একটা সবজি বানিয়ে নেবো। আর তো যা আছে রুমে সেটাই বানাবো। চলো রান্নাটা করে নিই, আর জলদি শুতেও হবে, কারণ কালকে আমি হয়তো সেকেন্ড হাফে বেরোবো, গাড়ি নিয়ে যাব। ফার্স্ট হাফে যাবো না এই কারণে যে কালকে আমার একটু সকালে কাজ আছে, অফিসের কিছু কাজ আছে, তো ওয়ার্ক ফ্রম হোম একটু করতে হবে। তারপর আমি হয়তো 2টোর দিকে বেরোবো, 2টোর দিকে বেরোবো। তো তার সকালে হয়তো কিছু, কাল বৃহস্পতিবার আছে, কালকে নিরামিষ রান্না করব। তো চলো এখন রাতের রান্নাটা করে নিই, চলো।